উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আমি নারায়ণ প্রসাদকে আজকে শ্রী শ্রী মায়ের সম্পর্কে সভামণ্ডপের শুভ অনুষ্ঠান ওর বক্তব্যের মধ্য দিয়ে শুরু করছি। ও বলবে, আপনারা শুনুন। আর আপনারা আর একটা ওর বিশেষ পরিচিতি, শুধু শিক্ষক নয়, ভালো শিক্ষক নয়, কবিও, ভালো কবিও, সুন্দর কবিতা লেখে। ওর অনেক বই রয়েছে। কলকাতার বুক ফেয়ারে গতবারেও ওর বই প্রকাশিত হয়েছে। ওর বক্তব্য শুনুন। শ্রী শ্রী মা সম্পর্কে ওর ব্যক্তিগত কি ধারণা? আমরা তো বইতে অনেক কিছু পড়ি, বইয়ের কথা, বইয়ের ভাষা, কবি সাহিত্যিক লেখে, তা ও নিজেও কবি, তো ওর ভাষা দিয়ে ও বলবে শ্রী শ্রী মায়ের সম্পর্কে।
ওম যথার্গ্রাহের শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্বদা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। জননী সারদা মায়ের শ্রীচরণে প্রণাম জানিয়ে আমি সামান্য দু একটি কথা বলতে চাই। স্বামী জয়ানন্দ মহারাজ আমার শৈশবের বন্ধু, একই সঙ্গে আমাদের কিন্তু ছাত্র জীবনের বেশ কয়েক বছর আমরা কাটিয়েছি। তারপরে বিষয়গত কারণে আমি যে সাবজেক্ট নিয়ে পড়েছি, মহারাজ আলাদা সাবজেক্ট নিয়ে পড়েছেন। আমি অন্য কলেজে চলে যাই, উনি আর অন্য একটি কলেজে চলে যান। তারপরে আর কিন্তু দীর্ঘদিন মহারাজের সঙ্গে আর আমার কোনো সাক্ষাৎ ঘটেনি। কিন্তু এই সোশ্যাল মিডিয়া একদিন আমাদের দুই পুরনো বন্ধুকে কিন্তু মিলিয়ে দেয়। প্রথম এক বছর আমি কিন্তু ঠিকঠাকভাবে চিনতে পারিনি শৈশবের বন্ধু স্বামী জয়ানন্দ মহারাজ। একবার একটা ফেসবুকে আমার এক মাস্টারমশাইয়ের শিক্ষক দিবস সম্পর্কে উনি একটা দেখলাম ফেসবুকে, উনি একটা উনার একটা চিঠি সেই মাস্টারমশাইয়ের উনি পোস্ট করেছেন, এবং তখন আমি কনফার্ম হয়ে যাই যে এই আমার সেই শৈশবের বন্ধু। এবং পরবর্তীকালে আবার সেই হারানো বন্ধুত্ব আমাদের মধ্যে ফিরে এসছে এবং আমি প্রায় আসি, কিন্তু এই অনুষ্ঠানে সেভাবে আমি আসতে পারিনি, কারণ যে সময় মা স্বামীজি বা ঠাকুরের জন্মোৎসব তিথি ধরে হয়, 12ই জানুয়ারি স্কুল ছুটি থাকলেও তিথি অনুসারে কিন্তু আমরা কোনো ছুটি পাই না। মায়েরও যে সময়টা জন্মদিবস হয় সেটাতেও দেখা গেছে বেশিরভাগ সময় জানুয়ারিতে, ফলে সে সময়টাও স্কুলের সেশন সবে শুরু হয়, আমরা ছুটি নিতেও পারি না। আর ঠাকুরের যে সময় সে সময়ও দেখা গেছে যে আসতে পারিনি, ছুটি পাইনি বলে। কিন্তু আজকে 22শে ডিসেম্বর এবং সানডে, ফলে আমাদের স্কুলের মাস্টারমশাই যারা রেজাল্টের অনেক রকম দায়িত্ব পালন করতে হয়, এখন যারা শিক্ষক আছেন আপনারা জানেন। তা আজকে সানডে হওয়ার জন্য কয়েকজন এসছি মাত্র, কিন্তু এর আগেও আমি আমার অনেক কলিগকে নিয়ে এসেছি। তার একটাই কারণ, আপনারা যারা এসছেন শুধুমাত্র ঠাকুরমা স্বামীজির টানে আপনারা আসেননি, স্বামী জয়ানন্দ মহারাজের আন্তরিকতাটাই সব থেকে বড় এবং তার টানেই কিন্তু আপনারা অনেকে এসছেন। আপনারা হয়তো সেটা মনে মনে করবেন। আর ঠাকুরমা স্বামীজি সম্পর্কে আমরা প্রত্যেককেই কিছু না কিছু কম বেশি জানি। যতটুকু আমার জ্ঞান বিভিন্ন লেখা বই থেকেই, শুধু আমি এইটুকুই জানি, দোষ দেখতে হয় যদি দেখতেই হয় নিজের দেখব আমরা, অপরে কি করলো না করলো সেটা আমরা দেখব না। আমার মনে হয় তাতেই যারা আমরা সাংসারিক জীব, আমরা যারা সব সময় শাশুড়ি যারা, তারা বউর খুঁটিনাটি ধরে খুঁতখুঁত করেন, আবার যারা আমার হচ্ছে ননদ যারা, তারা ঘরে নতুন বউ এলে তার পেছনে লাগেন। না লেগে যদি নিজের দোষগুলো যদি আমরা নিজেরাই শুধরে নিই, আমার মনে হয় তাহলে সংসারে বেশি শান্তি পাওয়া যাবে। আর কেউ তো পর নয়, সবাই সবার আপন, জগৎটাকে আপন করে নেওয়ার মধ্যেই আনন্দ। যেমন শৈশবের হারানো বন্ধুকে আমি একজন মহারাজ রূপে পেয়েছি, তার জন্য আমার অহংকার হয়, আমার গর্ব হয়। এবং এই রকম যদি আরও কিছু বন্ধু আমার থাকতো, তাহলে আমার মনে হয় যে আমার জীবনটা আরও সুন্দরভাবে কেটে উঠত। কিন্তু আমার সৌভাগ্য যে আমি স্বামী জয়ানন্দ মহারাজের মতো একজন শৈশবের বন্ধুকে পেয়েছি। এই আশ্রমে মহারাজের টানেই আপনারা কিন্তু সবাই আসেন। আর আমি মনে করি যে ঠাকুর মা স্বামীজির পথই হিংসাপূর্ণ পৃথিবীকে পথ দেখাতে পারে। সর্বধর্ম সমন্বয়ের যে বার্তা, সেই বার্তা কিন্তু আপনারা ঘরে ঘরে পৌঁছে দিন। আমরা যদি ভালো হই তাহলে এই জগৎটা সুন্দর হয়ে উঠবে। আজকে ভারতবর্ষ জুড়ে আমরা যে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিরোধ লক্ষ্য করছি, বাংলাদেশ নিয়ে যা হচ্ছে তা সত্যি ভয়ানক। কিন্তু এখানে আমি মনে করি মায়ের আমজাদে যে ভক্ত ছিল তিনি মুসলমান, লক্ষ্মী দিদি, গোলাম মা, এরা মাকে বলতেন যে বামুনের মেয়ে হয়ে মুসলমানের এটো কাটা তুমি তুলছ। মা বলতেন এ তো আমার সন্তান। আবার যখন ইংরেজরা যখন বঙ্গভঙ্গ হয়, তখন রাধুরা যখন পড়তে চেয়েছিল রেশমের কাপড় বা রেশমি চুড়ি, তাতে মহারাজরা বাধা দিয়েছিলেন। মহারাজরা বলেছিলেন যে মা, এখন তো বঙ্গভঙ্গ আন্দোলন চলছে, ইংরেজদের পোশাক পরা তো ওই সব চুড়ি গয়না পোশাক তো পরা যাবে না। মা বলেছিলেন শুধু যে ওরাও তো আমার সন্তান। আবার সেই মা তিনি বলেছিলেন যে এদের এত দূর আস্পর্ধা আর বেশি দিন কিন্তু নয়। আর মা কতটা আধুনিকা ছিলেন, তিনি বলেছিলেন যে মেয়েরা যদি সুশিক্ষিত হয় তাহলে নিজেরা নিজেদের প্রবলেমগুলো সলভ করতে পারবে। যেদিন হৃদয় তার বর্ণপরিচয় বইটা ছিঁড়ে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছিলেন, মা সেদিন কিন্তু কান্না চেপে রাখতে পারেননি, তিনি প্রকাশ করেননি। পরে রাধুসহ বাকি তার ভাইপো ভাইজিদেরকে কিন্তু তিনি বিদ্যাসাগরের বর্ণপরিচয় কিনে দিয়েছিলেন এবং তাদেরকে যতটা পারা যায় সুশিক্ষিত করেছিলেন। এবং বিদেশ থেকে যে সমস্ত ভক্তরা চিঠি লিখতেন, বিশেষত মোসেস অলি বুল, সেগুলো শরৎ মহারাজ বা নিবেদিতা বাংলা অনুবাদ করে তিনি মাকে পড়িয়ে শোনাতেন। মা আফসোস করতেন যে আমি যদি ভালো করে পড়াশোনা শিখতাম, আমি যদি সেই সুযোগটা পেতাম, তাহলে আমি কিন্তু চিঠিগুলো পড়ে উত্তর দিতে পারতাম। তা আমি দেখতে পাচ্ছি এখানে যত না পুরুষ, তার থেকে মায়েদের সংখ্যা এবং মহিলাদের সংখ্যা এবং বাচ্চা বাচ্চা মেয়েদের সংখ্যা অনেক বেশি। আমি একজন স্কুলের শিক্ষক, আমার স্কুলে যখন দেখি মেয়েরা তাড়াতাড়ি বিয়ে হয়ে যাচ্ছে, আমরা বহু চেষ্টা করি, আমার স্কুলের কলিগরা আছেন, ওরা লোকাল টিচার, ওরা আরো ভালো বলতে পারবে, সেখানে কিন্তু মায়েদেরকে এগিয়ে আসতে হবে। আমরা যখন বলছি মেয়েটাকে পড়ান, তখন বলছে আপনারা কি বিয়ে দেবেন, বিয়ের খরচা দেবেন, আমরা একটা ভালো পাত্র পেয়ে গেছি, পাত্রস্থ করে দিচ্ছি, হলোই বা বয়স 18-র কম, আপনারা সেই ব্রতটা নিন, মায়ের সেই ব্রত, মেয়েরা আগে সুশিক্ষিত হোক। আর স্বামীজি যখন সেকেন্ড টাইম আমেরিকা যেতে চেয়েছিলেন, একজন মেয়েকে নিয়ে যেতে তিনি চেয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য কোনো একজনও ভারতীয় মহিলা স্বামীজির সঙ্গে আমেরিকা যাওয়ার মতো উপযুক্ত ছিল না। কারণ তিনি আমেরিকা ঘুরে এসে বলেছিলেন একটা আমেরিকান মেয়ে 10টা ভারতীয় ছেলের সমান। দুর্ভাগ্য আমাদের, আজকে বহু মেয়ে আমেরিকা যাচ্ছে। মহারাজ একটু আগে আমাকে বললেন যে এরা কয়েকজন এসছেন স্টুডেন্ট, পিএইচডি কমপ্লিট করে আইআইটির, বলছে এরা ফরেন চলে যাবে। আমার মনে হয় যে আজকে স্বামীজির স্বপ্ন পূরণ হয়েছে।
দুর্ভাগ্য ছিল স্বামীজির, দুর্ভাগ্য ছিল মায়ের, যে সেরকম মহিলা বা সেরকম মা বা মেয়ে তারা পাননি যারা ভারতবর্ষটাকে, এই ধর্মটাকে, এই জাতটাকে, এই ভারতবর্ষের তার যে আধ্যাত্মিক অনুভূতিটা, স্বামীজির যে অনুভূতিটা অনুভব করার মতো ক্ষমতা ভারতবর্ষের সেই সময়ের মেয়েদের ছিল না, কিন্তু আজকে হয়েছে। এটাই আমাদের ঠাকুরমা স্বামীজির সবথেকে বড় আশীর্বাদ বলে আমরা মনে করি। আমি হয়তো অত দূর থেকে সবসময় আসতে পারবো না, আপনারা যারা কাছাকাছি জায়গায় আছেন, মহারাজের সঙ্গে একটা আত্মিক যে নিবিড় সম্পর্ক আপনাদের গড়ে উঠেছে, সেটা দেখে আমার এক কলিগ বলছে যে ভিড় দেখছি, বুঝতে পারলাম আজকে যে এই আশ্রমের কত দূর এদের প্রভাব হয়েছে। বলে এত যে লোকের সমাগম আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তাহলে আরো ধীরে ধীরে 10 বছর পরে আমরা যখন বৃদ্ধ হব, আমরা যখন 60, 65, 70-এর বয়সে পৌঁছবো, হয়তো আমরা থাকবো না, আমরা আসতে পারবো না, কিন্তু আপনারা যারা আসছেন তারা আপনাদের ভবিষ্যতের সন্তান সন্ততির মধ্যে সেই বীজ সঞ্চারণ করুন, যাতে তারা মানুষের মতো মানুষ হয়। ঠাকুরমা স্বামীজির চর্চা থেকে অনেক দূরে সরে গেছি। আপনার সন্তানকে আপনাকে মানুষ করতে হবে। আপনার সন্তানের ভেতরে ঠাকুরমা স্বামীজির আদর্শের বীজ বপন করে দিতে হবে। কারণ ঠাকুরমা স্বামীজি আগামী 1500 বছর ধরে এই ভারতবর্ষ তথা বিশ্বকে তার পথ এবং তার মতেই কিন্তু তিনি পথ দেখানোর কথা স্বামীজি কিন্তু বলে গেছেন। এবং আমাদের আগামী মিশন হোক সামনের 1500 বছর একটা উন্নততর ভারতবর্ষ, এবং এই যে আত্মবিস্মৃত বাঙালি জাতি, যাদেরকে দেখলে আমাদের খুব কষ্ট হয়, দুঃখ হয়, দুর্দশাগ্রস্ত মনে হয়, তাদেরকে আপনারা জাগিয়ে তুলুন। আপনাদের মধ্যে, সবার মধ্যে সেই শক্তি আছে। আজকে যেহেতু মায়ের জন্মতিথি, সেই জন্য আমি মায়েদের উদ্দেশ্যে আমি আমার যারা সন্তান সমাজে সমস্ত কন্যা আছেন তাদেরকে আমি বলবো যে শক্তির পূজা করেই একটা জাতের উন্নতি হয়। আমেরিকা ইউরোপের উন্নতি হয়েছে শক্তির পূজা করে। আমাদের ভারতবর্ষে মা কালীর যিনি পূজা করছেন, ঘরে এসে নিজের বউকে কিন্তু পেটাচ্ছেন। আবার যিনি দুর্গার পূজা করছেন, 10 হাতে অস্ত্র দিচ্ছেন, তিনি আবার তার মেয়েকেও ধরে পেটাচ্ছেন। এই ধরনের সমাজ কিন্তু আমাদের ভারতবর্ষ বা বাঙালি সমাজ। আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমি অস্ত্র হাতে বলছি না, আমি বলছি মায়ের মতো শিক্ষায় শিক্ষিত হতে হবে এবং মায়ের যে আদর্শ, সেই আদর্শেই আপনাদেরকে আদর্শবান হয়ে উঠতে হবে। আর আমিও মনে করি আমার ফ্যামিলিতেও ছেলের থেকে মেয়ের সংখ্যা বেশি, এবং আমার ফ্যামিলিতে আমার ছেলেই একমাত্র যে বংশের বাতিটিকে ধরে রেখেছে, আর সবাই মেয়ে। এবং প্রত্যেকটা মেয়েই কিন্তু আমাদের পরিবারের প্রত্যেককেই কিন্তু তারা চাকরি বাকরি করে, স্বাবলম্বী। আমার মনে হয় আপনারা মায়ের আদর্শে যদি কেউ না থেকে থাকে, জানবেন একজন মা আছেন যিনি আপদে বিপদে আপনাকে সাহায্য করবে এবং বিপদ থেকে উদ্ধার করবে। আবার বলি, ভারতবর্ষের মানুষকে, বিশেষত আমাদের মায়েদেরকে, মেয়েদেরকে জাগতে হলে ঠাকুর মা স্বামীজির আদর্শতেই আমাদের উত্থান ঘটবে। আর আমরা যদি তাদেরকে ভুলে যাই, আমরা কিন্তু হারিয়ে যাব। আমরা কোন পথে হাঁটব সেটা আপনারাই ঠিক করুন। আমরা এগোবো না ধ্বংসের দিকে এগিয়ে যাব। আর বাড়িতে যাদের মেয়ে আছে তাদের অবশ্যই তাদেরকে পুত্র সন্তানের মতো দেখুন এবং পুত্র জ্ঞানে তা মেয়েকেই পুত্র জ্ঞানে দেখুন, মেয়েকেই নিজের মা বলে দেখুন, মেয়েকেই নিজের ঠাকুমা হিসাবে দেখুন, মেয়েকেই দশভুজা রূপে দেখুন। হ্যাঁ, মা তো দু হাতে 10 হাতের কাজ করে করতেন। হ্যাঁ, একবার গোলাম মা বলেছিল, মা এ কি মায়া, তোমাকে সকাল থেকে সন্ধে পর্যন্ত শুধু কাজই করতে দেখে যাই সংসারের। মা বলেছিলেন, মায়া বই বই কি, যেখানে বৈকুণ্ঠে শ্রীহরির শ্রীচরণের ধারে বসে থাকার কথা, সেখানে সংসারের এখানে কাজ করতে করতে আমার দম বেরিয়ে যাচ্ছে। মায়া বই কি, অবশ্যই মায়া। আমরা প্রত্যেককেই মায়ার আবর্তে ঘুরে বেড়াচ্ছি, আর সেই মায়া থেকে মুক্তি যিনি দিতে পারেন তিনি হলেন স্বয়ং জগৎজননী জগদ্ধাত্রী ব্রহ্মময়ী কালী মা সারদা সরস্বতী। মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আপনারা প্রত্যেককে ভালো থাকুন, মা আপনাদের উপরে করুণার বাণী বর্ষণ করুন এবং স্বামী জয়ানন্দ মহারাজের যে আন্তরিকতা এবং তার টানে আপনারা এসছেন, আরও মানুষ আসুক এবং ভবিষ্যতে একদিন এই আশ্রম আরও বড় আকার ধারণ করুক। আমার দৃঢ় বিশ্বাস ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ আমাদের মাথার উপর আছে, এই আশ্রমের উপর আছে, এবং একদিন এই আশ্রম দেখবেন অনেক বড় কলেবরে পরিবর্তিত হবে। নমস্কার।